শুদ্ধ সৃষ্টির অভিযাত্রা, F&F Multimedia. প্রিয় দর্শক শ্রোতা, F&F মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমি জাকিরুল হক মিন্টু আপনাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা হাজির হয়েছি এমন এক মানবহিতৈষী ব্যক্তির সামনে, যিনি ব্যক্তিগত চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে মানুষ মানুষের জন্য এই মন্ত্রকে অন্তরে ধারণ করে ক্লান্তিহীনভাবে দিনরাত কাজ করে যাচ্ছেন সমাজের অসহায় সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে। ইতোমধ্যে মানব সেবায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করে হয়ে উঠেছেন সবার প্রিয় ব্যক্তিত্বে। আজ আমরা উপস্থিত হয়েছি শেরপুরের মাদার তেরেসা খ্যাত সেই মহিষী নারী, মানবিক মানবী রাজিয়া সামাদ ডালিয়ার কাছে। রাজিয়া সামাদ, F&F মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আছি, ভালোই আছি।
রাজিয়া সামাদ ডালিয়া, আজকে আপনার কাছ থেকে আমরা নানান বিষয়ে জানব। এর আগে আপনার সম্পর্কে একটি তথ্যচিত্র দেখে আসি। রাজিয়া সামাদ ডালিয়া একজন আপাদমস্তক মানবিক ব্যক্তিত্ব। জন্ম 1943 সালের 23শে সেপ্টেম্বর শেরপুর শহরের খরমপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। বাবা খান বাহাদুর ফজলুর রহমান, মাতা লুৎফুন্নেসা। বাবা খান বাহাদুর ফজলুর রহমান ছিলেন অবিভক্ত বাংলার চিফ হুইপ। চট্টগ্রাম মহিলা কলেজ থেকে বিএ ডিগ্রিধারী ডালিয়ার বিয়ে হয় 1964 সালের অক্টোবরে। স্বামী আব্দুস সামাদ ছিলেন সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী। ব্যক্তিগত জীবনে এক ছেলে ও এক মেয়ের জননী তিনি। 1981 সালে স্বামীর মৃত্যুর পর তিনি ঢাকার একটি স্বনামধন্য ইংরেজি মাধ্যম স্কুলে শিক্ষকতা শুরু করেন। 7 বছর ওই স্কুলে শিক্ষকতার পর 1990 সালে নিজ জেলা শেরপুরে চলে আসেন এবং ব্যস্ত হয়ে ওঠেন সমাজ সেবায়। অসহায় আর ছিন্নমূল মানুষের শেষ আশ্রয়স্থল হয়ে ওঠেন তিনি। অদ্যাবধি ক্লান্তিহীনভাবে নীরবে নিভৃতে অসহায় দরিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছেন তিনি। দারিদ্র্য পীড়িত, সুবিধা বঞ্চিত অসহায় জনগোষ্ঠীর শিক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য তিনি নানামুখী পদক্ষেপ গ্রহণ করেন। সদর উপজেলার ফটিয়ামারিতে উপমা বিদ্যালয় এবং শহরের সজবরখিলা এলাকায় উপমা হাসপাতাল চালু করেন।
তাছাড়া দরিদ্র নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য নকশি কাঁথায় তৈরি সহ নানা ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় 1997 সালে চালু হওয়া শেরপুর ডায়াবেটিক সেন্টারটি আজ হাসপাতালে উন্নীত হয়েছে। হাসপাতালটিতে বিভিন্ন বিভাগ চালু হওয়ায় স্বল্প খরচে এবং অতি দরিদ্র মানুষেরা বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন। তাছাড়া দরিদ্র রোগীদের সহায়তার জন্য সুদমুক্ত ঋণ ও আর্থিক অনুদানের ব্যবস্থা চালু করেছেন। খেলাঘর থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ, রেড ক্রিসেন্ট সোসাইটি, মাদক নিয়ন্ত্রণ, পরিবেশ সংরক্ষণ, নারী উন্নয়ন, বৃক্ষরোপণ, সামাজিক আন্দোলন সহ সব ক্ষেত্রেই তিনি পথ প্রদর্শক হিসেবে কাজ করে যাচ্ছেন। তাই এলাকার নারী সমাজ ও তরুণদের আদর্শ ও অনুপ্রেরণা তিনি। তিনি জামালপুর গান্ধী আশ্রম ও মুক্তি সংগ্রাম জাদুঘরের একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। শেরপুরের নারীদের সংগঠিত করে তিনি উজ্জয়িনী নামে একটি সংগঠন করেছেন। উজ্জয়িনী গত 4 বছর ধরে শেরপুরের শীতের পিঠা উৎসবের আয়োজন করে আসছে। তাছাড়া খান বাহাদুর ফজলুর রহমান ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় উজ্জয়িনীর ব্যবস্থাপনায় প্রতি বছর বিনামূল্যে চক্ষু অপারেশনের আয়োজন করে থাকে। রাজিয়া সামাদ ডালিয়া দরিদ্র মেধাবী ছেলে মেয়েদের পড়াশোনার জন্য দীর্ঘদিন যাবৎ আর্থিক সহায়তা করে আসছেন। তার আর্থিক সহায়তা পেয়ে অনেকেই ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। আনন্দধাম, যাকে শেরপুরের অক্সিজেন বাড়ি বলা হয়, শহরের দুর্গানারায়ণপুর নিজ বাড়ি আনন্দধাম আঙিনায় বিরল প্রজাতির বৃক্ষসহ গড়ে তুলেছেন এক নয়নাভিরাম ফুলের বাগান। একটু অবসর পেলেই এই বাগানের পরিচর্যা করে সময় কাটান তিনি। মানুষ মানুষের জন্য, মূলত এই মন্ত্রকে অন্তরে ধারণ করে আমৃত্যু মানব সেবায় নিজেকে নিয়োজিত রাখার অদম্য বাসনা তার।
এক বর্ণাঢ্য জীবনের অধিকারী আপনি। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, একজন উচ্চবিত্ত পরিবারের মানুষ হয়েও মফস্বল কেন্দ্রিক মানুষকে নিয়ে কাজ করার আগ্রহী কিভাবে হলেন?
আমি আসলে ঢাকাতেই বড় হয়েছি, সংসারটাও ঢাকাতেই ছিল আমার। 4 বছর বিদেশে ছিলাম, স্বামীর কর্মক্ষেত্র ছিল বলে। দেশে চলে আসলাম 81 সনের ডিসেম্বরে। 82-র ফেব্রুয়ারি মাসেই আমার স্বামী চলে গেলেন। আমি মনে হয় একটু হিমশিম খেয়ে গেলাম। হঠাৎ করে এরকম এক সময় একটা মানুষ যদি জীবন থেকে নাই হয়ে যায়, তখন সংসারটা গোছাতে আমার খুব সমস্যা হয়েছিল।
জি।
যাই হোক, গুছিয়ে উঠলাম, দুটো বাচ্চাকে বড় করতে থাকলাম। লালমাটিয়ার একটা ভাড়া বাড়িতে ছিলাম আমি। বাচ্চারা বড় হতে থাকলো, আমিও আস্তে আস্তে টুকটাক সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হলাম। একটা স্কুলে, ইংলিশ মিডিয়ামের স্কুল ছিল, প্লাসিড ইন্টারন্যাশনাল, সেখানে শিক্ষকতা শুরু করলাম। ড্রাইভিং শিখলাম, নিজে একটা গাড়ি নিয়ে চলতে শুরু করলাম। আর রেডিওতে আমি নিয়মিত কলকাকলি অনুষ্ঠান, মহিলা অঙ্গনা পরিচালনা করতাম। এভাবেই জীবনটা চলছিল। ঠিক সেই সময় আমার এক খালা, উনিও ময়মনসিংহের খুব নাম করা মহিলা, কমিউনিস্ট পার্টির নেত্রী ছিলেন, সুফিয়া করিম মিনি খালা, তিনি আমার বাড়িতে একদিন এলেন বেড়াতে। এসে আমাকে বললেন যে তুই এত কাজ করিস এখানে, তুই শেরপুরে যাচ্ছিস না কেন? তা আমি একটু অবাক হলাম, কারণ শেরপুরকে আমি কাউকে চিনি না, জানি না, আমার কোনো ধারণা নাই। যদিও আমার জন্মস্থান, এখানে জন্মেছিলাম, কিন্তু 48 সনেই আমরা ঢাকাবাসী হয়ে গেছিলাম।
আচ্ছা।
হঠাৎ খালার কথা শুনে ভাবতে শুরু করলাম কেমন হয়। চলে এলাম শেরপুরে 90-এর শুরুতেই। এসে কি করব, একটা সাধারণ মানুষ আমি, আমার না তেমন শিক্ষাগত যোগ্যতা, তেমন কিছু বড় কিছু না, যে একটা বিশেষজ্ঞ কোনো বিষয়ে যদি হতাম তাহলে সেই জায়গায় কাজ করা সহজ হতো। শুরু করলাম আমি কাজ সদর হাসপাতালে, আর নকশিকাঁথার কাজ। নকশিকাঁথার কাজ নিয়ে মেয়েদেরকে শেখাই, গ্রামে গ্রামে মেয়েদেরকে নকশিকাঁথা কাজ শেখাই। কারণ হস্তশিল্প আমাদের গ্রামে গঞ্জে হাজার বছরের ঐতিহ্য আছে, চমৎকার সব কাজ। আমি মুগ্ধ হয়ে যাই মেয়েদের হাতের কাজ দেখে। অত নানা নানি দাদিরাও কাজ করে রেখে গেছেন, সে কাজগুলো কিন্তু চমৎকার, এগুলো কিন্তু তুলে ধরা হয়নি কখনো কোথাও।
জি জি।
তারা ঘরে বসে যে শিল্প রচনা করেছিলেন সেইটি একটু তুলে ধরবার চেষ্টা করলাম।
একসময় ঢাকায় ধানমন্ডি 2 নম্বরে একটা বিশাল একটা প্রদর্শনী হলো। আমার 100টা শাড়ি, নকশি কাঁথার শাড়ি সেখানে প্রদর্শিত হয়েছিল এবং অনেক সুনাম কুড়িয়েছিল। যাই হোক, আমি সে নকশি কাঁথার কাজটাও যেমন থাকলো, সেই সঙ্গে আমি সেবার কাজটাও শুরু করলাম যে আমাদের দেশের সাধারণ মানুষ কিন্তু চিকিৎসার জায়গায় খুব হিমশিম খায়। আমি সদর হাসপাতালে সকালবেলা যেতাম, দেখতাম সাধারণ মানুষ এসছে গ্রাম থেকে, সে জানে না যে কোন ডাক্তারের কাছে গেলে সেই সঠিক জায়গায় সে পৌঁছাতে পারে, প্রপার ট্রিটমেন্ট মানে সে জানে কোন ডাক্তারের কাছে পৌঁছাতে হবে।
মানে প্রপার ট্রিটমেন্টটা পাবে,
তার হয়তো মাথা ব্যথা বা পেট ব্যথা বা অন্য কোনো সমস্যা। আমার কাজ হলো তখন সেই ডাক্তারের কাছে নিয়ে পৌঁছে দেওয়া এবং ডাক্তার কি দিল সেই প্রেসক্রিপশনটা তাকে বুঝিয়ে দেওয়া এবং বাড়ি পাঠিয়ে দেওয়া। এক সময় আমি শুরু করলাম ওদের ঔষধ, সদর হাসপাতালে কিন্তু ঔষধ দেওয়া হতো না, কোনো সমাজ কল্যাণের ডিপার্টমেন্টও ছিল না। আমি একটা দোকান ঠিক করলাম হাসপাতালের উল্টো দিকে, সেই দোকানে বলে দিলাম যে একদম নিতান্ত যারা গরিব, আমার একটা স্লিপ নিয়ে আসলে তাদেরকে ওষুধ দিয়ে দেবেন। দেখা গেল বছরের শেষের দিকে একটা মোটা অঙ্কের টাকা এসে যেত। তা আমি চেষ্টা করতাম সে টাকাটা পরিশোধ করতে, কারণ তখন সাধারণ মানুষের আর্থিক অবস্থা এখনো ভালো না, তখন তো আরো খারাপ ছিল, 90 সনের কথা বলছি আমি। এভাবেই আস্তে আস্তে সেবার কাজ করতে যেয়ে ময়মনসিংহে রেফার করে দিচ্ছে সদর হাসপাতাল থেকে কিছু পেশেন্ট, আমি তাদের নিয়ে ময়মনসিংহ দৌড়ালাম। ময়মনসিংহে যাই, তা একজন ডায়াবেটিক পেশেন্টকে তিনবার যখন রেফার করলো ঢাকায় বারডেমে, আমি নিয়ে গেলাম, তিনবারই গেলাম। তখন ওখানে মিনতি প্রভা চৌধুরী বলে একজন ডাক সাইটে ডাইরেক্টর ছিলেন সমাজ কল্যাণে। তিনি অবাক হলেন, বললেন যে আচ্ছা এই মেয়েটি কি হয় আপনার? আমি কিছু না, এরকম রোগী অনেক নিয়ে আসি আমি, ময়মনসিংহ নিয়ে যাই, পঙ্গুতে নিয়ে যাই, পিজিতে নিয়ে যাই, সদর হাসপাতালে নিয়ে যাই ঢাকায়, কারণ এদেরকে নিয়ে যাওয়ার লোক নাই এবং কোন ডাক্তারের কাছে পৌঁছাতে হবে সে জ্ঞানটা ওদের নাই। সেই কারণে আমি ওদের একটু সহযোগিতা করি।
মানে এদের অসহায়ত্ব দেখে আপনি ইন্সপিরেশন হয়েছেন, ইন্সপায়ার্ড হয়েছেন।
হ্যাঁ, এই সময় উনি বললেন যে চলেন তো দেখি মেজর জেনারেল এআর খান স্যারের কাছে গেলাম। তার কাছে তিনি আমার সঙ্গে আমার গল্প করলেন, আমার পারিবারিক ইতিহাস জানলেন। তো উনি বললেন যে আপনি একটা ডায়াবেটিস সেন্টার করেন না কেন?
আচ্ছা,
আমি বললাম যে আমি তো ডাক্তার নই, আমি কি করে করব? উনি হাসলেন, বললেন না, আপনাকে সংগঠক হতে হবে, ডাক্তার না হলেও চলবে। এই যে এসে শুরু করলাম শেরপুরে ডায়াবেটিক হাসপাতাল। আস্তে আস্তে এখন দাঁড়িয়ে গেছে আমাদের হাসপাতাল, আমরা ইনডোর চালু করছি। যে কাজটা আমি করেছি এখানে, সেটা একটু বলতেই পারি যে অন্য কোনো জেলায়, ইভেন বারডেম আমাদের একটা বড় প্রজেক্ট, ওরাও কিন্তু এই জায়গাটা সাকসেসফুল হতে পারে নাই। গরিব ডায়াবেটিক পেশেন্টদের বিনা সুদে ঋণ প্রদান
আপনারা একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন।
আমি 2007 থেকে শুরু করেছি।
জি,
এখন তো এটা আমার 7-8 লক্ষ টাকা আমরা ঋণ দেই, 20টা কিস্তিতে ওরা পরিশোধ করে। আমার দেখা মতে আমরা এমন সব রুগীদের দাঁড় করিয়েছি, যেমন বলি, একটি মেয়ে এলো আমার কাছে, 2 বছর বয়স, সে বিছানায় শুয়ে থাকে, মাথাও তুলতে পারে না। আমরা 1 বছর চেষ্টায় মেয়েটিকে হাঁটিয়ে দিলাম, হাঁটতে শুরু করলো আমার চোখের সামনে। তখন আমি ভাবতে শুরু করলাম, এখানেই তো স্বর্গ। এই যে বাচ্চা, হ্যাঁ, বাচ্চাটি বাবা মা ভাবতেও পারে নাই যে ও মেয়েটি উঠে দাঁড়াবে।
এক অপার আনন্দ আপনি লাভ করলেন।
এরকম অনেককে আমরা এভাবে দাঁড় করিয়েছি। আমার মনে হলো আমাদের এখানে অনেক কিছু করবার আছে।
এভাবে আপনি এখানে কাজ করার
হ্যাঁ, এখানে আস্তে আস্তে আমরা ডায়াবেটিস সেন্টার দাঁড় করালাম।
শেরপুরের মতো পিছিয়ে পড়া জেলায় আপনি নানাবিধ মানবিক, সামাজিক ও সচেতনমূলক কাজ করে যাচ্ছেন। আপনি এসব কাজ করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
প্রথম দিকে লোকে আমাকে ভুল বুঝতো, ভাবতো আমি কোনো এনজিও করব কিংবা কোনো রাজনীতিতে যাব, এরকম অনেক সমস্যা হয়েছে। কিন্তু আমি এগুলো তোয়াক্কা করিনি। আমি জানতাম এবং আমার বক্তব্যও বলতাম যে তোমরা যারা আমার নিন্দা করতে চাও সেটা করো, কিন্তু যারা আমাকে ভুল বুঝতে চাচ্ছ তারা আমার সঙ্গে চলো কদিন, আমাকে কোথা থেকে আমি কাজ করি, কিভাবে কাজ করি, কোনো উদ্দেশ্য নিয়ে করছি কিনা, আমার সঙ্গে চললেই তোমরা বুঝতে পারবে যে আমার উদ্দেশ্যটা কি।
তাদের ভুলটা এক পর্যায়ে ভেঙে যায়।
হ্যাঁ, আমি মানুষের সেবার জন্য এসেছিলাম। আমার কষ্টটা একটু বলি। কষ্টটা হলো, আমার স্বামী অত্যন্ত একটা নিষ্ঠাবান সৎ মানুষ ছিলেন। উনি রোডস অ্যান্ড হাইওয়েজে সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার ছিলেন। তার জীবনটা দেখেছি আমি। উনি যে গাড়ি চালাতেন, ইঞ্জিনিয়ারদের সঙ্গে একটা গাড়ি সবসময় থাকে, বরাদ্দ থাকে। সেই গাড়িটা যখন অফিসে যেতেন তখন সেটা একটা কথা, আর যখন প্রাইভেট ইউজ হতো, যখন আমরা বেড়াতে গেলাম কোথাও বিকেলবেলা, সন্ধ্যায় বা রাতে, উনি লগবুক মেনটেন করতেন। তখন 8 আনা করে মাইলেজ ছিল, সেই 8 আনা পয়সা আমরা কয় মাইল বেড়ালাম, উনি প্রতিদিন লগবুকটা মেনটেন করতেন। মাসের শেষে যখন উনি বেতনটা পেয়ে আমার কাছে তার সারা মাসের বেতনটা আমার হাতে তুলে দিতেন, ওই টাকাটা উনি আমার কাছ থেকে বের করে নিতেন, বলতেন এতটি প্রাইভেট ইউজ হয়েছে আমার, এত টাকা হয়েছে, সেটা আমাকে সংসারের খরচ থেকে দিয়ে দিতে হতো। আরও একটা ব্যাপার ছিল, আমরা বাড়িতে টেলিফোন ছিল আমার, টেলিফোনটা 200 টাকা বিল সরকার থেকে দিত। এই 200 টাকার ওপরে যে কটা টাকা আসতো সেটাও আমাকে দিতে হতো। সেই সময় আমার ভাই বোন অনেকেই দেশের বাইরে, আর সেই সময়ে ট্রাঙ্কল ছাড়া অন্য কোনো পথ ছিল না কথা বলার। ট্রাঙ্কলে বেশ কিছু টাকা উঠে যেত, 200 টাকার জায়গায় কখনো 300 350 টাকা হয়ে যেত। সেই 100-150 যেটুকু বাড়তি হতো সেটা আমার সংসার থেকে, সংসার খরচ থেকে দিয়ে দিতে হতো।
খুবই সজ্জন মানুষ ছিলেন আর কি।
এবং খুবই মানবিক মানুষ ছিল। আমি তিনটা জায়গায় আমার খরচ করেছি। তিনটা জায়গায় কোথায়? একটা হলো যে বাচ্চাটি লেখাপড়া করতে পারছে না পয়সার অভাবে, তাকে লেখাপড়ার খরচ দিয়েছি আমি। আর যে মানুষটি চিকিৎসা করতে পারছে না পয়সার অভাবে, তাকে চিকিৎসা খরচ জুগিয়েছি। আর যে মানুষটির মাথায় চাল নাই, ঘর নাই, তাদের ঘর বানিয়ে দিয়েছি। এই
এইসব কাজ করতে গিয়ে আপনি কোনো প্রতিকূলতার মুখোমুখি হননি কখনো?
না হয়েছে, বদনাম হয়েছে, অনেক অনেক বদনাম হয়েছে। আমার এনজিও আছে, ফান্ড পাই কোথা থেকে, নানান রকমের সমস্যা তৈরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি মনে করতাম কি এই মিথ্যে বদনামগুলো বুদবুদ উঠবে আর মিলাবে।
আপনার কাজের মাধ্যমে এসব মানুষ উবে গেছে আর কি।
হ্যাঁ, কাজের মাধ্যমে 10 বছর লেগেছে আমার এই বদনাম ঘোচাতে। 10 বছর পরে লোকে বুঝতে শুরু করেছে যে আমি আসলে কোনো কিছু পেতে আসি নাই শেরপুরে, মানুষের জন্য এসছি, মানুষের পাশে আছি।
মানুষ এখন একেবারে বুঝতে পেরেছে এটা, এখন
হ্যাঁ, এখন বুঝতে পেরেছে, মানুষ আসে আমার কাছে। এখনো আমি পারি মানুষের জন্য করতে। আমার এই বাড়িটা, এই যে এখন যে বাড়িটাতে আমি আছি, এটা 2 একর 22% জমি ছিল। আমার ছোট ভাইয়ের জমি, ও আমাকে লিখে দিয়ে গেছিল। এখন আছে আমার 20%।
সব মানুষের কল্যাণে ব্যয় করেছেন।
সব মানুষের কল্যাণে ডায়াবেটিক হাসপাতালকে দাঁড় করিয়েছি, সেখানে কোটি টাকা লেগেছে আমার।
আচ্ছা,
আর ফাউন্ডেশন দিয়েছি বড় বিল্ডিংয়ের জন্য, অনেক কিছু লেগেছে, বিল্ডিং করেছি, অনেক কিছু। একটা হাসপাতাল গড়তে যা পয়সা লাগে সেটা আমার ফ্যামিলি আমার সঙ্গে ছিল, আমার বন্ধু বান্ধব ফ্যামিলি সবাই উদার হস্তে আমাকে দান করেছে।
এটা আপনার একক প্রচেষ্টাই হয়েছে। জি,
এই দানটা আমার এই সমাজের কাজের জন্য সহায়ক হচ্ছে।
আপনার অনেক কথা শুনলাম, অনেক বিষয় আমাদের সাথে শেয়ার করলেন। এ পর্যায়ে দুজন ব্যক্তিত্বের কথা শুনবো আপনার বর্ণাঢ্য জীবন সম্পর্কে।
রাজিয়া সামাদ ডালিয়াপা শুধু শেরপুর না, তার যে কাজের বিস্তৃতি, তিনি জামালপুরেও এটি পাড়ি দিয়েছেন। ওনার যে কাজ, মানবিক কাজগুলি, যেমন উনি স্বাস্থ্য নিয়ে কাজ করছেন, দুস্থ মানুষকে নিয়ে কাজ করছেন, পাশাপাশি উনি পরিবেশ নিয়েও কাজ করছেন। এবং এই ধরনের মানুষ আমাদের সমাজে খুবই কিন্তু বিরল। এত বয়স হয়েছে তার, তারপরেও তার কাজের প্রতি তার কোনো অনীহা নেই। একদম তারুণ্যের দীপ্তি নিয়ে উনি কাজ করে যাচ্ছেন, সবার জন্যে সব জায়গায় ছুটে যাচ্ছেন। ডালিয়াপা হচ্ছে আমাদের জন্য, যারা আমরা এখন আছি, মানে তার কাছ থেকে অনেক কিছু কিন্তু শেখার আমাদের আছে। উনি সমাজের দৃষ্টান্ত হয়ে থাকবেন। ডালিয়াপার আমরা আরও দীর্ঘায়ু কামনা করি, ওনার সুস্থতা কামনা করি, উনি যেন এই ধরনের কাজ করতে পারেন এবং সমাজ উন্নয়নের জন্য উনি আরও অনন্য ভূমিকা রাখবেন বলে আমরা মনে করি।
রাজিয়া সামাদ ডালিয়া, শ্রদ্ধেয় ডালিয়া আপা, আমাদের শেরপুরের সবার কাছেই তিনি আপা, খালা এবং শেরপুরে দীর্ঘদিন যাবৎ, প্রায় 3 দশক যাবৎ শেরপুরের মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন নানাভাবে। বিশেষ করে ডায়াবেটিক হাসপাতাল প্রতিষ্ঠার ক্ষেত্রে ডালিয়াপার একটি অবিস্মরণীয় ভূমিকা রয়েছে। তিনি মূলত প্রতিষ্ঠাতা সভাপতি ডায়াবেটিক হাসপাতালের। ডালিয়াপা ডায়াবেটিক হাসপাতাল, সংস্কৃতি চর্চা আর শেরপুরের ছেলে মেয়েদের নিয়ে নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত থাকেন। যে কোনো ভালো কাজের সাথে ডালিয়াপা নিজেকে জড়ান এবং অন্যদেরকে উৎসাহিত করেন। ডালিয়াপা আমাদের মধ্যে দীর্ঘদিন সুস্থ দেহে সুস্থ প্রাণে বেঁচে থাকুক এবং আমরা ডালিয়াপার কাছ থেকে সতত প্রেরণা পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
একটি মানবিক সমাজ গড়ে তোলার জন্য আমাদের সমাজে কি প্রয়োজন এখন বলে মনে করছেন আপনি?
একটা সুস্থ সমাজ ব্যবস্থার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো সততা, যেটা বাংলাদেশ থেকে প্রায় উঠেই গেছে। সততা যেমন দরকার, তেমন মানবতা দরকার, এবং প্রত্যেক মানুষেরই একটা চাহিদার সীমাবদ্ধতা থাকা দরকার। এখন মানুষের, আমরা আগে ভাবতাম, আমাদের সময় এই রীতিটাই ছিল, যেমন একটি মানুষ সরকারি চাকরি করেন, সেই লোকটি রিটায়ারমেন্টের পরে তার যে কটা টাকা হাতে আসে সেটা দিয়ে তিনি একটা বাসস্থান গড়ে তোলেন, একটা বাড়ি বানান। কিন্তু এখন সমাজ ব্যবস্থা কেমন? চাকরি নিয়েই একটি ছেলে বা একটি মেয়ে ভাবতে শুরু করে, আমার কবে একটা বাড়ি হবে, আমার কবে একটা গাড়ি হবে, একটা বাড়ির জায়গায় দুটো বাড়ি, তিনটা বাড়ি, চারটা বাড়ি। এই যে একটা
মানে মূল্যবোধের অবক্ষয়,
মূল্যবোধের অবক্ষয়, এই যে ছুটে চলা, অর্থের পেছনে ছুটে চলা, এই জায়গাটা যদি আমরা রোধ করতে না পারি তাহলে সমাজ কিন্তু একটা প্রতিগন্ধময় জায়গায় পৌঁছে যাবে।
না, এ ধরনের তাহলে কি ধরনের নৈতিক পরামর্শ দিচ্ছেন আপনি,
প্রত্যেকেরই একটা সুস্থ চিন্তার ভাবনার জীবন থাকতে হবে, একটা মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ থাকতে হবে। আমরা আমাদের ধর্মে পড়েছিলাম এরকম, তোমার প্রতিবেশী যদি না খেয়ে থাকে তাহলে তোমার খাদ্য তোমার জন্য হারাম। আমরা এই মূল্যবোধটা কি কখনো মেনেছি? এক সময় আমি শুনেছি যে প্রতিবেশীর জন্য ওই নাজিল হচ্ছে, হতে হতে একসময় রসুল্লাহ ভেবে ফেললেন যে হ্যাঁ, আমার প্রপার্টিরও উত্তরাধিকার হয়ে যায় নাকি, এতটাই প্রতিবেশীর জন্য আমাদের দায়বদ্ধতা।
যে উত্তরাধিকার করে দেওয়া হয় কিনা? মানে এতটাই তাগিদ ছিল।
আমরা কি সে দায়বদ্ধতা মানি? আমার বিশাল অট্টালিকা হয়ে গেল, পাশে অনেক মানুষ তার যাদের ঘর মুখ থুবড়ে পড়ে আছে, আমরা সেদিকে ফিরেও তাকালাম না। এটা সমাজ ব্যবস্থা নয়। সুস্থ সমাজ ব্যবস্থার জন্য প্রত্যেকেরই একটা সুস্থ চিন্তার মানুষ গড়ে তুলতে হবে।
এই চিন্তাটা কিভাবে ঢুকবে মানুষের মধ্যে?
সেই চিন্তাটা একটি শিশুর জীবনে ঘটাতে হবে। আমার পরিবার থেকে একটি শিশু শিখবে যে আমার যা আছে তা থেকে আমরা শেয়ার করতে শিখব, যার নাই তাকে কিছু দিতে শিখব। সেই শিশু তার স্কুলে শিখবে, বাড়িতে শিখবে, প্রতিবেশীর কাছ থেকে শিখবে। সেই শিশু বেড়ে উঠবে সমাজকে নিয়ে, সমাজকে নিয়েই সে আবদ্ধ জীবন থাকবে, সমাজ আবদ্ধ জীবন, সেই জীবন নিয়ে সে এগিয়ে যাবে।
পরিবার, সমাজ, শিক্ষা ব্যবস্থা,
গোটা সমাজ নিয়ে যদি আমরা এগোতে পারি তাহলে তো একটা সুস্থ সমাজ ব্যবস্থা কায়েম হবে।
মানবিক সমাজ গড়ে ওঠে।
হ্যাঁ,
আপনি তো দীর্ঘ সময় মানবিক কাজ করেছেন সমাজের জন্য, মানুষের জন্য, অসহায় মানুষের জন্য। তো আপনি জীবন সার নিয়ে চলে এসেছেন। এই প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আপনার পরামর্শ কি?
একটি শিশুকে কৃচ্ছতা সাধন শেখাতে হবে। আমরা রবীন্দ্রনাথের জীবনে দেখেছি যে এত বড় একটা পরিবারে জন্মগ্রহণ করেও কিন্তু তারা কিন্তু বাড়তি জামা কাপড় কখনোই পান নাই। উনি লিখেছেন, শীতের মধ্যে একটি জামার উপরে আরেকটি জামাই চড়ানো হতো, এর চেয়ে বেশি কিছু নয়। মোজা পরতে শিখেছেন অনেক বড় হয়ে। এই যে কৃচ্ছতা সাধন, যে আমার বাবার অনেক আছে কিন্তু আমি একটা সংযমী জীবনের মধ্য দিয়ে আমার শিক্ষা পর্বটা সমাপ্ত করছি, এটি খুব দরকার।
পারিবারিক মূল্যবোধের চর্চা দরকার।
একদম পারিবারিক মূল্যবোধ থাকতে হবে। একটি শিশুকে শেয়ার করা শেখানো এবং তার সংযমী জীবনে অভ্যস্ত হতে শেখাতে হবে। আমরা না চাইতে অনেক কিছু দিয়ে ফেলি একটা বাচ্চাকে, সেটা ঠিক নয়। তার প্রয়োজনের বাইরে কিছু দেওয়া ঠিক হবে না যতদিন পর্যন্ত তার শিক্ষা জীবন সমাপ্ত না ঘটবে। এই পর্বটা যখন তারা শেষ করবে তখন একটা সুন্দর মানুষ হয়ে গড়ে উঠবে যে প্রয়োজনের বাইরে সে কিছু কখনো পায় নাই।
তারপরে যখন তার চাকরি জীবনে ঢুকবে তখন এই জীবনটাকে সে অনুসরণ করবে এবং তার সন্তানকেও সেইভাবে বড় করবার চেষ্টা করবে এবং পরিবেশটাকেও সে নিয়ে চলবার চেষ্টা করবে। এভাবেই আমাদের সমাজে একটা সুশৃঙ্খল জাতি আমরা তৈরি করতে পারি। কিন্তু আমরা সেই জায়গায় নেই। আমরা একটা ক্লাসে যখন বসি তখনও কিন্তু একটি শিশু আর একটা শিশুর সঙ্গে যে পার্থক্য থাকে সেটা বোঝা যায়। তার চাল চলনে, কথাবার্তায় সে একটা বড় লোকের ঘর থেকে এসছে, পাশের ছেলেটি হয়তো একটা দরিদ্র পরিবার থেকে এসছে। এই অসমতাটা ঘোচানোর দরকার শিক্ষকদের, বোঝানো দরকার এখানে তোমরা সবাই সমান। এই সমান করবার যে মানসিকতা, এটা হ্যাঁ, হীনমন্যতা না ভোগে।
তারা যাতে হীনমন্যতা না ভোগে যারা পিছিয়ে পড়ারা।
হ্যাঁ,
আপনার কাছ থেকে অনেক কিছু শুনলাম আমরা। তো এখন সবশেষে জানতে চাচ্ছি যে আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত?
একটা বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে, যে সমাজে বিশাল অট্টালিকার পাশে আরেকটি কুড়ে ঘর থাকবে, এরকম সমাজ আমরা দেখতে চাই না। গ্রামগুলো চমৎকার সাজানো গোছানো থাকবে, গ্রামের প্রতিটা মানুষ যেন শহরের যে সুখ ভোগটা, আনন্দ বা তাদের যে মৌলিক চাহিদা, সবার ঘরে ঘরে আমরা সেই মৌলিক চাহিদা পূরণ করে দিতে চাই। এইটি আমাদের 5টি মৌলিক চাহিদা আছে, প্রত্যেকটা নাগরিক যেন সেই চাহিদা পূরণে কোনো বাধা প্রাপ্ত না হয়।
তার মানে আপনার শক্তিশালী একটা রাজনৈতিক প্রতিশ্রুতি দরকার।
নিশ্চয়ই প্রতিশ্রুতি দরকার। আমাদের সমাজটা কেন জানি সে পথে এগোতে পারছে না। কত আন্দোলন তো বারবার গড়ে উঠল। ৭১-এর পরে আমরা ভেবেছিলাম দেশটা একটা সুন্দর একটা সমাজ ব্যবস্থা কায়েম হবে, সেখানে আমরা ব্যর্থ হয়ে গেলাম। আবার ৯০-এর পরে ভেবেছিলাম এবার বোধহয় একটা সুন্দর সমাজ ব্যবস্থা পাবো।
মানুষ বারবার আশাহত হয়েছে,
হ্যাঁ, এবারও তাই, এবারও বৈষম্য বিরোধী ছেলেরা একটা আন্দোলন করছে, সে আন্দোলনেরও আমরা এখনো কোনো হদিস পাচ্ছি না।
মানুষ আশায় বুক বেঁধে বসে আছে।
আশা করছি আমরা তাদের কাছ থেকে একটা চমৎকার সমাজ ব্যবস্থা পাবো। আমরা তো নতুন প্রজন্মের কাছ থেকেই চাইব। আমরা তো এখন বাতিলের খাতায় প্রায়। ওরা যারা অভিজ্ঞ মানুষ তাদের সঙ্গে মিলে তাদের অভিজ্ঞতা এবং তাদের কর্মপ্রেরণা, তারুণ্য দিয়ে সমাজ ব্যবস্থাকে সুন্দর একটা জায়গায় পৌঁছে দেবে, এমন একটা স্বপ্ন আমি সবসময় দেখি। আশা করি সেই স্বপ্ন পূরণ হবে। হয়তো আমি থাকবো না, কিন্তু সমাজ ব্যবস্থা সুন্দর হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার এই ব্যস্ততার মধ্যে আমাদের অনেক সময় দিয়েছেন। আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে এসেছেন আমার সঙ্গে এই কথাগুলো মত বিনিময় করতে, এবং যারা এই ছবিটি বানাচ্ছেন তাদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ। আমার কথা প্রচার করবার জন্য।
আপনার অভিজ্ঞতা নিঃসন্দেহে নতুন প্রজন্মকে, তারুণ্যকে উজ্জীবিত করবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী সময় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।